হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সো আজকে যশোরের এই মহা দশ মহাবিদ্যা ইস্কন মন্দিরে এসে এখানকার এক প্রভুর কাছে একটা জিনিস জানতে পেলাম, সেটা হলো আমরা নিজেরা ভগবান শ্রীকৃষ্ণের পথে যাওয়ার জন্য সঠিকভাবে আমরা কতটুকু করছি। তো সঠিক পথ চারটা, তার মধ্যে ইস্কনের নিয়ম কানুন অনুযায়ী চললে ভগবান শ্রীকৃষ্ণকে সরাসরি লাভ করার একটা পথ। সো এই পথে ইস্কনের সঙ্গে আমরা যারা আছি, তো সবার সবার জায়গা থেকে কতটুকু আমরা নিয়ম পালন করে হরে কৃষ্ণ নাম জপ করে অথবা আস্তে আস্তে স্তরগুলো উপরের দিকে যাচ্ছি। সো সেইগুলির মধ্যে সবার প্রথম যেমন সিগারেট বা নেশা জাতীয় কোনো কিছু করা যাবে না, তো অন্যায় কোনো সঙ্গম করা যাবে না, তারপরে হচ্ছে নেশা নেশা জাতীয় কোনো কিছু করা যাবে না, হ্যাঁ, দ্রুত ক্রিয়া করা যাবে না, তারপরে তো এই ধরনের কিছু নিয়মগুলা সঠিকভাবে পালন আমরা করছি কিনা, শুধুমাত্র আমরা এটা এখন কে কি করছে কি করছে না তার থেকে সবচেয়ে বড় বিষয় যে আমি করছি কিনা। ষোলোমালা জপ এগুলো বা বেশি জপ, সত্য পথে থাকা, এই জিনিসগুলো আমি করছি কিনা। এখন আমি যদি ওগুলো না করি আর অন্যরা যদি এটা না করে, তাহলে আপনি তাকে বলতে বা বোঝাতে পারবেন না। তো এখন আমি মানি কিনা, তো সেটা হচ্ছে সবার বড় কথা। তো চৈতন্য মহাপ্রভু যেমন আচরিত ধর্ম নিজে পালন করে তারপর অন্য মানুষকে শিখিয়েছে, তো সেরকম নিজে পালন করে তারপর হচ্ছে অন্যকে শেখানোটা সবচেয়ে ভালো। তবে সংসারে থেকে এই কৃষ্ণ কনসাস, এই কৃষ্ণ কনসাসের দিকে আসতে গেলে যে বাধা বিপত্তি সেগুলো অনেক অনেক ভয় ভয়ঙ্কর। কেননা ফ্যামিলিতে বউ বাচ্চার সহ থাকতে গেলে যে একটা ঝামেলা, তো এর মধ্যে থেকে আপনাকে আসলে করতে হবে। তো একটা জিনিস ভালো লাগছে যে নিজে করলে দেন সঠিকভাবে করলে দেন হচ্ছে আপনার ইন্সপিরেশন হয়ে আরেকজনকে, আপনার সহধর্মী বা পরিবারকে আপনি শেখাতে পারবেন। নিজে যদি সঠিকভাবে না করা হয় অন্যকে এই কৃষ্ণ ভাবাপন্ন হরে কৃষ্ণ নাম প্রচারে এটা। আরেকটা জিনিস হলো আসলে নানা মুনির নানা মত এই হিন্দু ধর্মের। তো ইসকনের যে চিন্তা চেতনা, তো এগুলো তো আসলে ডিরেক্টলি ভগবান শ্রীকৃষ্ণকে চব্বিশ ঘন্টা মন প্রাণ সঁপে দেওয়া সম্ভব। কর্মক্ষেত্রে কিছু কর্ম, আর সমাজের ক্ষেত্রে যে দৃষ্টিতে আমরা দেখি, তো সমাজে আমরা সৎভাবে চললেও এটুকু করলেও আসলে ধর্মীয় শাস্ত্রমতের সাথে কিছুটা পার্থক্য আছে। তো আমরা ন্যায় বলতেছি যে সমাজের কাছে, কিন্তু ধর্মীয় অনুযায়ী, শাস্ত্র অনুযায়ী, প্রথা অনুযায়ী, পরম্পরা অনুযায়ী সেটা কতটুকু স্বীকৃত সেটাকে একটা দেখবার বিষয়। কারণ পরিবারে থেকে আপনি ভাবছেন আপনি সৎ, আপনি ইয়ে করেন না, আসলে কি ওইটা সামাজিকভাবে স্বীকৃত হলে হলেও ধর্মীয়গতভাবে আসলে ওইটা স্বীকৃতি আছে কিনা, বা ধর্মীয় পথে নিয়ম কানুন মেনে যে কাজ করা ভগবানকে পাওয়ার জন্য, সেটার সাথে আপনার সঙ্গতি কতটুকু, তাহলে কি আপনি কি পিছিয়ে আছেন? সো আমি যেটা উপলব্ধি করলাম, আমার সমাজে আজ অনেক অনেক সমস্যা এই কৃষ্ণ কনসাসের সাথে নাই। তো হরে কৃষ্ণ নাম বিধিমালা যেহেতু নেই, তো গীতা, শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করে করে আস্তে আস্তে ইসকনের সঙ্গে থাকলে কি হবে, এই যে সর্বদাই হরে কৃষ্ণ নাম, সর্বদাই হরে কৃষ্ণ নাম, তো এই হরে কৃষ্ণ নামটা আপনারা সঠিকভাবে নিতে পারবেন। আমি এখন দশবিদ্যা, দশ মহাবিদ্যা ইসকন মন্দির যশোরে আছি। তো এখানে এত শান্ত নিরিবিলি পরিবেশ, যেখানে হরে কৃষ্ণ নাম করা যায়। এখানে প্রভুরা অনেক সুন্দর ভালো করে কথা বলে। তো আপনাদেরকে চেষ্টা করব, মহাপ্রভু যদি কৃপা করে, এই কৃষ্ণ নাম ইসকন মন্দিরগুলা থেকে আপনাদের কাছে তুলে ধরা। কেননা ইসকনের সঙ্গে সম্পর্কিত থাকলে জীবন ধন্য হবে, এতে বিকল্প নেই। তো একটু একটু করে চেষ্টা যদি আপনারা করেন, তখন আস্তে আস্তে অগ্রসর হতে পারবেন। আমি কিভাবে অগ্রসর হচ্ছি সেটার সঙ্গে সঙ্গে আপনাদেরকেও আমি পরিবারে যারা আছেন তাদেরকেও পথ দেখাবো। তো নিজে আচরিত ধর্মটাই শেখানোর চেষ্টা করব। আমার জন্য আপনারা প্রার্থনা করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সামনে রাধাষ্টমী, দেখি চৈতন্য মহাপ্রভু রাধাষ্টমীতে মায়াপুরে অবস্থান করান নাকি বারসানা বৃন্দাবন কা জন্ম ভূমিকা সাত ম্যায় রোয়িং, ওখানেই আমি যাব বা রাধারানী কৃপা করে কিনা ইচ্ছা আছে। বার্সানাতে রাধারানীর জন্মস্থানে গিয়ে একটু তার জন্ম জন্মাষ্টমী, তার যে জন্ম জন্ম কি বলে স্থান, যেখানে সবচেয়ে শ্রেষ্ঠ পৃথিবীর মধ্যে রাধা অষ্টমী করা হয়, সেই জায়গাতে আমার খুব ইচ্ছা। দেখে এখন ভগবান শ্রীকৃষ্ণ জানেন, তো উনি ভালো জানবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।